আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সবার ঈদ অনেক আনন্দময় কেটেছে আশা করি আল্লাহর রহমতে। আমি আপনাদের মাঝে অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল, ছেলে ভেঙে ফেলছে, ডিসপ্লে একদম নষ্ট করে ফেলছিল। তো গ্রামে গিয়েছিলাম, সেখানে যেহেতু ঠিক করতে পারিনি, এই জন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আমার ঈদটা খুবই দুঃখের সাথে কেটেছে, আবার আনন্দের সাথেও কেটেছে, কেননা এই ফার্স্ট টাইম একসাথে গ্রামে সবার সাথে ঈদ করেছি। আমরা যেহেতু ঝালকাঠি শহরে থাকি, সেখানেই সবসময় আমাদের ঈদ করা হয়, সচরাচর গ্রামে যাওয়া হয় না। এবার সকলের আবদারে ঈদ কাটালাম গ্রামের বাড়িতে, অনেক ভালোই লাগলো, কিন্তু কোনো ভিডিও করতে পারিনি, তাই আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। আজকে ঝালকাঠিতে আসলাম, তাই এসেই আগে ফোনটা ঠিক করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম এবং গল্প করতে চলে আসলাম। এবং আমাদের ঝালকাঠি থেকে গ্রামে যাবার পথ, এটা একটা নতুন রোড, আগে রোড দিয়ে কখনো আমি গ্রামে যাইনি। এটা নদী এবং খালের সাথে সংমিশ্রণ এই রাস্তা আর এই খাল। কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন আমার ভিডিও। আল্লাহ হাফেজ।